Welcome people, welcome to my class. যে যেখান থেকে যুক্ত হয়েছেন বা যুক্ত হবেন সবাইকে স্বাগত করছি HSC অর্থাৎ উচ্চ মাধ্যমিক পরীক্ষার ICT তথ্য যোগাযোগ প্রযুক্তি বইয়ে। আপনাদের সাথে আছি আমি Mohammad Milon Hossain, but I will be delighted if you call me Mugdho. So আমরা আজ কথা বলবো তথ্য প্রযুক্তি, তথ্য যোগাযোগ প্রযুক্তি বই নিয়ে। আমরা একদম শুরু থেকে শুরু করছি। তো ফার্স্ট অফ অল দেখুন, তথ্য যোগাযোগ প্রযুক্তি, let's play a game. তথ্য যোগাযোগ প্রযুক্তি, দেশ দ্বিতীয়বার স্বাধীন হওয়ার পরে যদি আপনার সামনে তথ্য যোগাযোগ প্রযুক্তি শব্দটা আসে, আপনার মাথায় কার ছবি ভেসে আসে? ওকে, আমি হচ্ছে আপনাকে 5 সেকেন্ড সময় দিচ্ছি। 1 2 3 4 5। ওকে, তথ্য যোগাযোগ প্রযুক্তি এই শব্দটা শুনলে আপনার যে ব্যক্তির কথা মাথায় আসার কথা তিনি আর কেউ নয়, তিনি হচ্ছে আমাদের সম্মানিত সবার প্রিয় অভিভাবক, তিনি হচ্ছেন যে মিস্টার পলক সাহেব। এই পলক সাহেব আমাদের সাথে বিগত কয়েকদিন, I mean প্রায় 10 দিনের মতো যে অবস্থা করেছে আমাদের সাথে, আমরা হচ্ছে যে খুবই বিরক্ত ছিলাম তার উপর। সো আমরা তার আত্মার মাগফিরাত কামনা করছি, যেহেতু সে এখন ডিবির হেফাজতে আছে। ওকে, এটা জাস্ট এমনি শেয়ার করলাম to connect with all of you guys. So দেখেন, ফার্স্ট অফ অল তথ্য ও যোগাযোগ প্রযুক্তি কি? আপনি যখন বইটা, আমাদের বইয়ের নাম হচ্ছে যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, অর্থাৎ Information and communication Technology. First of all আপনাকে জানতে হবে যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি কি, কারণ আমি এমনও শিক্ষার্থী দেখেছি যে তাদের হচ্ছে যে HSC 2 বছর চলে যায় কিন্তু তারা তথ্য যোগাযোগ প্রযুক্তি কাকে বলে সেটা এখনো জানে না। তাহলে আমাদের প্রথমেই জানতে হবে যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি কি। এখন দেখেন, এখানে এই যে তথ্য যোগাযোগ প্রযুক্তি তিনটা শব্দ আছে, তাহলে আমরা প্রথমে এই তিনটা শব্দ ভালো করে ভেঙে ভেঙে পড়ে আসি। ফার্স্ট অফ অল আমরা দেখতে পাচ্ছি তথ্য ও যোগাযোগ ও প্রযুক্তি। ফার্স্ট অফ অল দেখেন, তথ্যটা কি সেটা জানার আগে আপনাকে জানতে হবে ডেটা জানতে হবে। তথ্য এবং ডেটা একে অপরের হচ্ছে যে পরিপূরক। তো আমরা প্রথমে ডেটাটা কি সেটা জেনে আসি। ডেটা যার বাংলা অর্থ হচ্ছে যে উপাত্ত বলা হয়। এখানে যে সংজ্ঞাটা আছে যে অবিন্যস্ত কোনো বিষয় বা বস্তুকে ডেটা বলা হয়। I repeat the line, অবিন্যস্ত কোনো বিষয় বা বস্তুকে ডেটা বলা হয়, অর্থাৎ অগোছালো। যেমন আমি এখানে দিয়েছি 2 5 4 6, এটা কিন্তু এখানে অগোছালো আছে। এরপর দিয়েছি ই এ খ ক, এটা কিন্তু হচ্ছে যে অগোছালো আছে। করিম খায় কাচ্চি, এটা কিন্তু এখানে আপনার অবিন্যস্ত বা এটা গোছালো কিন্তু নেই। তাহলে কি বলছি, এখানে ছক দেওয়া আছে, রোল, নেম, টোটাল নাম্বার। দেখেন একটা ছকে কিন্তু কখনোই প্রথমে রোল থাকে না, প্রথমে নেম থাকে, এরপর রোল থাকে, এরপর হচ্ছে যে মোট নাম্বারটা থাকে। তাহলে এটা কিন্তু অগোছালো, অবিন্যস্ত দেওয়া আছে। তাহলে সংজ্ঞাটা কি ডেটার? অবিন্যস্ত কোনো বিষয় বা বস্তুকে ডেটা বলা হয়।
এই ডেটাকে যদি আপনারা একটু ইন ডিটেলস জানতে চান তাহলে এটা কেমন হবে? ডেটা বা উপাত্ত। ডেটা শব্দটি ল্যাটিন শব্দ ড্যাটামের বহুবচন। ড্যাটাম অর্থ হচ্ছে তথ্যের উপাদান। তথ্যের অন্তর্ভুক্ত ক্ষুদ্রতর অংশসমূহ হচ্ছে ডেটা বা উপাত্ত, অর্থাৎ তথ্যের ক্ষুদ্রতম একক হচ্ছে ডেটা, আপনি এটা মনে রাখতে পারেন। তাহলে আমরা সহজ ভাষায় বললে অবিন্যস্ত কোনো বিষয়কে কি বলা হয়? ডেটা বলা হয়। এরপর দেখেন তথ্যটা আসলে কি? সুশৃঙ্খলভাবে সাজানো ডাটা যার সম্পূর্ণ অর্থ আছে। অর্থাৎ এই যে ডেটা হচ্ছে এখানে কি অবিন্যস্ত, আমরা এটাকে সহজে বলতে পারি বিন্যস্ত ডাটাকে হচ্ছে তথ্য বলা হয়। অর্থাৎ সুশৃঙ্খলভাবে সাজানো গোছানো কোনো ডাটাকে মূলত তথ্য বলা হয়, আপনি এটাই বলতে পারেন। অথবা সুশৃঙ্খলভাবে সাজানো ডাটা যার সম্পূর্ণ অর্থ আছে তাকে তথ্য বলা হয়। যেমন এখানে আমাদের আগে ছিল 2 5 4 6, তাহলে এটা হচ্ছে যে তথ্য কি হবে 2 4 5 6 হবে। এরপর এটা আমরা সাজিয়ে লিখতে পারি ক খ ই এ লিখতে পারি। এরপর যে ছকটা আছে আমরা এটাকে সাজিয়ে প্রথমে নেম, এরপর রোল, এরপর হচ্ছে যে টোটাল নাম্বার আমরা এভাবে লিখতে পারি। অর্থাৎ সুশৃঙ্খলভাবে সাজানো হলে সেটা হয়ে যাবে তথ্য বা ডাটা হয়ে যাবে। তাহলে আমরা ইতিমধ্যে হচ্ছে যে তথ্য কি সেটা জেনে ফেলেছি। আমাদের এরপর জানতে হবে যোগাযোগটা কি। এটা খুবই সিম্পল, আপনারা জানেন। কোন মাধ্যমে, অর্থাৎ কোনো মাধ্যমে তথ্য এক স্থান হতে অন্য স্থানে, মানে জাস্ট যোগাযোগ আর কি, একটা মাধ্যম হতে আরেকটা মাধ্যমে যাওয়া, আদান প্রদান করাই হচ্ছে মূলত যোগাযোগ। যেমন আমরা একটা মোবাইল ফোনে করে থাকি, ইমেলে করে থাকি, ফেসবুকে করে থাকি, এটা হচ্ছে যোগাযোগ, মানে একে অপরের সাথে যোগাযোগ করা, সেটা হচ্ছে যোগাযোগ। এরপর জেনে আসি প্রযুক্তিটা আসলে কি। প্রযুক্তি যার হচ্ছে অর্থ হচ্ছে যে, I mean English অর্থ হচ্ছে টেকনোলজি, যার অর্থ হলো কি প্রযুক্তি, এটি গ্রিক শব্দ টেকনি, যার অর্থ শিল্প বা দক্ষতা। অর্থাৎ প্রযুক্তি মিন্স একটা দক্ষতা। এটা কি হতে পারে? প্রযুক্তি বিভিন্ন প্রক্রিয়া বা কৌশলের সমন্বিত জ্ঞান, অর্থাৎ হচ্ছে আপনার বিভিন্ন প্রক্রিয়া এবং কৌশলের হচ্ছে সমন্বিত একটা জ্ঞান, একটা দক্ষতা, এটা হচ্ছে প্রযুক্তি। যেমন মোবাইল ফোন, কম্পিউটার, এটা একটা কিন্তু প্রযুক্তি। তাহলে এখানে কি হচ্ছে, এটা একটা দক্ষতা বা শিল্প। প্রযুক্তি বিভিন্ন প্রকার প্রক্রিয়া ও কৌশলের সমন্বিত জ্ঞান। এরপর দেখেন, এখন একটা বিষয় দেখেন, তাহলে আমরা ইতিমধ্যে যোগাযোগ জেনেছি, এরপর হচ্ছে যে আমরা জানতে পেরেছি প্রযুক্তি কি, এরপর জানতে পেরেছি ডাটা বা উপাত্ত বা তথ্য জানতে পেরেছি। এখন দেখেন এই এখানে যত সকল তথ্য আছে, আপনি যদি কোনো একটা বিষয় নিয়ে কাজ করেন, আপনাকে তো প্রথমে কি করতে হবে, আপনাকে প্রথমেই তথ্য সংগ্রহ করতে হবে, রাইট? এরপর শুধু সংগ্রহ করলে কিন্তু হবে না, আপনাকে এটা সংরক্ষণ করতে হবে একটা জায়গায়, আপনাকে এটা সেভ রাখতে হবে, সংরক্ষণ করতে হবে। দেন আমাদের কি হচ্ছে, এখানে তথ্য সংগ্রহ করতে হবে, সংরক্ষণ করতে হবে। এখন সংরক্ষণ করার পরে is it true or false, এটা কি সত্য না মিথ্যা, আপনাকে এটা যাচাই বাছাই করতে হবে। তো আপনাকে সত্যতা যাচাই করতে হবে। সত্যতা যাচাই করার পরে আপনাকে প্রক্রিয়াজাতকরণ, অর্থাৎ আপনাকে এটা সঠিক জায়গায় ইনপুট দেওয়া লাগবে, আপনি এটা কোথায় রাখবেন কোথায় রাখবেন না, আপনাকে সেই কাজটা করতে হবে। এরপর এই যে দেন আপনার ওই সকল তথ্য আপনি যারা সংগ্রহ করেছেন, সংরক্ষণ করেছেন, আপনাকে ওই সকল তথ্য শুধু রেখে দিলে হবে না, আপনাকে এগুলো আপডেট করতে হবে, আপনাকে আধুনিকায়ন করতে হবে। দেন আধুনিকায়নকরণের মাধ্যমে আপনাকে এটা যথাযথ ব্যক্তির কাছে আপনাকে এটা হচ্ছে যে পরিবহন বা হচ্ছে যেটা বিতরণ করতে হবে। অর্থাৎ কোনো তথ্য কিন্তু আপনি আপনার ব্যক্তিগত প্রয়োজনে সংগ্রহ করেন না, আপনি তবে এটা কাউকে দিবেন, আপনাকে এটা পরিবহন বা বিতরণ করতে হয়। তাহলে আমরা এখান থেকে কি পাচ্ছি? তথ্য সংগ্রহ, সংরক্ষণ, সত্যতা যাচাই, প্রক্রিয়াজাতকরণ এবং আধুনিকায়নের মাধ্যমে, দুঃখিত এখানে মাধ্যমে হবে, তা পরিবহন ও বিতরণ করতে হবে। এটা হচ্ছে আমাদের এখানে মূল বিষয়। এখন যদি প্রশ্ন আসে যে তথ্য প্রযুক্তি কি, আমি কিন্তু বলছি না তথ্য যোগাযোগ প্রযুক্তি কি, বলছি তথ্য প্রযুক্তি কি। অর্থাৎ আমি যদি বলি এখান থেকে যে এই তথ্য এবং তথ্য প্রযুক্তি কি, তাহলে আমরা এটাকে বলতে পারি যে ঠিক এভাবে যে প্রযুক্তির মাধ্যমে, দেখেন যে প্রযুক্তির সাহায্যে এখানে কি হতে পারে, যে প্রযুক্তির সাহায্যে আপনি কথাটা এখান থেকে আনেন, সংগ্রহ করবেন, সংরক্ষণ করবেন, তাহলে কি হতে পারে, যে প্রযুক্তির সাহায্যে কোনো তথ্য সংগ্রহ, সংরক্ষণ, সত্যতা, প্রক্রিয়াজাতকরণ এবং আধুনিকায়নের মাধ্যমে কি হয়, মাধ্যমে তা পরিবহন ও বিতরণ করতে হয়। তাহলে কি হচ্ছে, যে প্রযুক্তির মাধ্যমে কোনো তথ্য সংগ্রহ, সংরক্ষণ, সত্যতা ও প্রক্রিয়াজাতকরণ ও আধুনিকায়নের মাধ্যমে তা পরিবহন ও বিতরণ করতে হয়, তাকে হচ্ছে যে তথ্য প্রযুক্তি বলে। এখন যদি আপনাকে প্রশ্ন করি যে তথ্য যোগাযোগ প্রযুক্তি কি হবে, অর্থাৎ যোগাযোগ ও প্রযুক্তি কি হবে, চলুন দেখি সেটা কি হতে পারে। এখানে দেওয়া আছে দেখেন, যোগাযোগ এবং যোগাযোগ প্রযুক্তি কি। বর্তমান সময়ে যোগাযোগের প্রযুক্তি মানে হলো কোনো ডিভাইসের মাধ্যমে এক স্থান থেকে অন্য স্থানে নির্ভরযোগ্যভাবে তথ্য আদান প্রদান করা। জাস্ট যোগাযোগ মানে কি, তথ্য আদান প্রদান করা প্রযুক্তি। তাহলে কি বলছে যে বর্তমান সময় যোগাযোগের প্রযুক্তি মানে কোনো ডিভাইসের মাধ্যমে এক স্থান থেকে অন্য স্থানে নির্ভরযোগ্যভাবে, it has to be reliable, তথ্য আদান প্রদান করা হচ্ছে যে যোগাযোগ প্রযুক্তি। I think আপনারা এটুকু বুঝতে পেরে গিয়েছেন। এখন আমাদের মূল পয়েন্ট, আপনি যেহেতু তথ্য যোগাযোগ প্রযুক্তি বইটি পড়ছেন, আপনাকে কিন্তু জানতে হবে যে তথ্য যোগাযোগ প্রযুক্তি কি। চলুন আমরা সেটা দেখি, তথ্য যোগাযোগ প্রযুক্তি কি এখানে কি বলছে দেখেন, আমরা কিন্তু উপর থেকে সংজ্ঞাটা আনবো। বিভিন্ন মাধ্যমে যোগাযোগের ক্ষেত্রে, বা আমরা বলতে পারি যোগাযোগের ক্ষেত্রে, আমরা এখান থেকে বলতে পারি যোগাযোগের ক্ষেত্রে, এই যে আমরা একটু বলেছি, কোনটা বলেছি, তথ্য সংগ্রহ, সংরক্ষণ, সত্যতা যাচাই। তাহলে কি হবে, বিভিন্ন মাধ্যমে যোগাযোগের ক্ষেত্রে তথ্য সংগ্রহ, এরপর হচ্ছে আমরা এখানে সংরক্ষণ আনতে পারি না, আনতে হবে এটা, আমি একটু এটা নিয়ে আসছি, এটা নিয়ে আসা হয়নি। আচ্ছা, এখানে যে সংজ্ঞাটা দিয়েছি আমি সেটা বলছি। যোগাযোগের ক্ষেত্রে তথ্য সংগ্রহ, আপনি এখানে সংরক্ষণটা যুক্ত করবেন, বা এটা পরে দেওয়া হয়েছে, একটু আমাকে অ্যালাউ করবেন প্লিজ।
আমরা এখানে কি বলতে পারি আমরা এখানে যে তথ্য যোগাযোগের ক্ষেত্রে তথ্য সংগ্রহ, সংরক্ষণ, সত্যতা ও বৈধতা যাচাই, প্রক্রিয়াকরণ, পরিবহন ও বিতরণের ব্যবহারের সাথে সংশ্লিষ্ট প্রযুক্তি। জাস্ট আপনি আগের কথাটার সাথে হচ্ছে যে সাথে সংশ্লিষ্ট প্রযুক্তি এটা যুক্ত করে দেন, তাকে হচ্ছে যে তথ্য যোগাযোগ প্রযুক্তি বলা হয়। বুঝতে পেরেছেন? আমি আবারও বলছি, আমি যদি আমার সংজ্ঞাটাই বলি বা যেটা আমি আগে লিখেছি এটা এখানে সম্পাদনা করা হয়নি, যে যোগাযোগের ক্ষেত্রে তথ্য সংগ্রহ, আমরা এখান থেকে আনি, যোগাযোগের ক্ষেত্রে তথ্য সংগ্রহ, সংরক্ষণ, সত্যতা, প্রক্রিয়াজাতকরণ এবং আধুনিকায়নের মাধ্যমে তা পরিবহন ও বিতরণের সাথে সংশ্লিষ্ট প্রযুক্তিকে হচ্ছে যে তথ্য যোগাযোগ প্রযুক্তি বলা হয়। I think আপনারা এতটুকু বুঝতে পেরেছেন। চলুন দেখে আসি তথ্য যোগাযোগ প্রযুক্তির সুবিধা এবং অসুবিধা। এর সুবিধা হচ্ছে এটি বৈশ্বিক যোগাযোগ করা যায়, অর্থাৎ সারা বিশ্ব হচ্ছে এর যোগাযোগ করা যায়। দ্রুত যোগাযোগ, এটা খুব আর্লি যোগাযোগ করা যায়, এটা তো বুঝতে পারছেন। ব্যবসায়িক কার্যক্রমের অটোমেশন, অর্থাৎ আপনাকে ব্যবসায়িক কাজগুলোকে হচ্ছে যে আপনাকে এটা অনলাইনে নিয়ে আসে, সেটা বোঝাচ্ছে। এবং সকল ধরনের সেবা প্রাপ্তির সহজলভ্যতা, এখানে সকল ধরনের সেবা পাওয়া যায়, সময় ও অর্থের অপচয় রোধ হয় এখানে। এরপর এর কিছু অসুবিধা আছে, সেটা আমরা দেখতে পাচ্ছি এখানে তথ্যের গোপনীয়তা নষ্ট হচ্ছে এখানে, অর্থাৎ তথ্যটা খুব সহজে আপনার গোপনীয়তা নষ্ট হয়ে যায়। এবং বর্তমান সময়ে গুজবের আধিক্য, অর্থাৎ এই যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির মাধ্যমে কিন্তু অনেক বিষয় হচ্ছে যে গুজব ছড়াচ্ছে। তো এই ছিল হচ্ছে যে আপনার বেসিক বিষয় নিয়ে। আমরা এই সম্পূর্ণ বই জুড়ে যে বিষয়গুলো জানবো, এখানে মূলত 6টি অধ্যায় আছে। প্রথম অধ্যায় হচ্ছে যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিশ্ব বাংলাদেশ প্রেক্ষিতে, কমিউনিকেশন সিস্টেম ও নেটওয়ার্কিং, সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস, ওয়েব ডিজাইন পরিচিতি ও HTML, programming ভাষা, ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম। তো এখানে মূলত মোট 6টা অধ্যায় আছে। আমরা 6টা অধ্যায় নিয়ে ইন ডিটেলস একদম ডেপথে গিয়ে ভিতরে গিয়ে কাজ করবো ইনশাল্লাহ। প্রত্যেকটা অধ্যায় নিয়ে আপনি ক্লিয়ার কনসেপ্ট পেয়ে যাবেন। So thank you very much for watching. See you in the next video. Till then, stay well, stay happy and spread happiness. Thank you very much. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.